এনেছেন, গরুর নামটা কি দিয়েছেন?
তুফান দিছি ভাই।
এই গরুটা লালন পালন করতে কত বছর সময় লেগেছে?
আমার হচ্ছে তিন বছর সময় লাগছে।
দাম কত চাচ্ছেন মূলত?
বারো লাখ টাকা চাচ্ছে।
অনেকেই বলছে যে গরুর দামটা এবার একটু বেশি বা আপনার গরুর দামটা বেশি, সে বিষয়ে কি বলবেন?
ছালের দাম বেশি, দিন হচ্ছে আমার ওই আটশো থেকে নয়শো টাকা খরচ হয়, ঠিক আছে? এই তিন বছর খাওয়াচ্ছি, মানে পলটা নেই, বুঝেছেন? বহুত টাকা খরচ হয়ে যায় গরুর পিছনে, তা গরু লস হচ্ছে।
না, অনেকেই বলে যে দামটা বেশি, সে বিষয়ে
ছালের দাম বেশি, আঠাশশো টাকা বসি ছালের দাম, এক বস্তা বসি আঠাশশো টাকা, বুঝেছেন? ওই হিসাবে লস হয়ে যাচ্ছে।
এ প্রত্যাশা করছেন বারো লক্ষ টাকা বিক্রি করেন, বারো লক্ষ টাকা বিক্রি হবে কিনা?
আশা করা যাচ্ছে একটু কম হতে পারে।
এবছর হতে পারে গরুর ওজন।
গরুটা আছে বারোশো কেজি ওজন আছে,
এখন পর্যন্ত কোনো ক্রেতা বা দুই আপনাকে দাম দাম করেছে না বা
ওই পাঁচ ছয় এরম বলছে।
আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন মূলত?
আমি আট লাখ হলে ছেড়ে দেবো গোটা। জি,
কয়জন লোক খাচ্ছে এটার পিছনে বা
আমরা চারজন লোক আইছি, চুয়াডাঙ্গার গরু
কোন জায়গার গরু এটা? অনেক হাটের মধ্যে
একটাই আনছি আমি।
আর গরু গত প্রতিবারের মতো এবারে কি প্রত্যাশা করছেন গরুটা বিক্রি হয়ে যাবে বা
ইনশাল্লাহ হতে পারে, আশা করা যাচ্ছে। ভাই অনেকে এই গরুটা আমার বাড়ির মহিলা খাতে দেয়, ঠিক আছে? আমি একটা এই যে মাটির ব্যবসা করি, নাটা হাম্বা, বুঝেছেন? আমার বাড়ির মহিলাই গরু খাতে দেয়, সেই লালন পালন করিয়াছে।
এটা কি বাসায় ফেলেছেন বা
হ্যাঁ, বাসায়।
বাসায় ফেলেছেন গরুটা?
জি, গরু উঁচু নাম বাবা তুফান থুইছি, বুঝেছেন? এটা গরু যে দাঁড়া আছে মাথা ছাড়া উপর আমার গরু।
এবার কি প্রত্যাশা করছেন কিনা তুফান এই জিঞ্জিরা বাজারে তুফান উঠাবে?
আশা করা আছে না, এটি আমার শিরাই আছে, আমার ঘাটের ভিতরে আমার গরু শিরাই আছে।